আলোচনা করছি আপনাদের সামনে ধারাবাহিকভাবে আইটিপি পরীক্ষা কীভাবে দিবেন। আজকে আলোচনা করব বাংলা পরীক্ষা কীভাবে দিবেন। বাংলায় সাধারণত আপনাদেরকে এখানে দশ মার্কস থাকতে পারে। দশ মার্কসের যে উত্তর দিতে হয় তা হচ্ছে মূলত বাংলা গ্রামারে আপনার দক্ষতা থাকতে হবে, বাংলা লিখতে পারা, পড়তে পারা, এই দুটো বিষয়ের উপরে আপনার মূলত দক্ষতা আছে কিনা এটা দেখবে। তাহলে স্বাভাবিকভাবে আপনাদেরকে মোটামুটি গ্রামের পরে একটা দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন এবং স্বাভাবিকভাবে যারা সত্যিকার অর্থে লেখাপড়া করে আসছেন তারা যে মানের বাংলা আসবে তা পারবেন। তারপরে আমরা আপনাদের একটু সচেতনতার জন্য কথাগুলো বলছি এবং ভিডিওর শেষে একটা ড্রাফটিং শেখাবো। আশা করি এই ড্রাফটিংটা আসবে, ধরে নেওয়া যায়, আসলে আপনারা পারবেন যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। তাহলে ভুল সংশোধন, সমাস, কারক, প্রবাদ প্রবচন, এক কথায় প্রকাশ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, এইগুলো মূলত আপনারা দেখতে পারেন। তার ভিতরে যে সমাস, কারক, প্রবাদ প্রবচন, এইগুলো সাধারণত আসার কথা না, প্রতিশব্দ আসতে পারে বা বিপরীত শব্দ আসতে পারে, আসতে পারে ভুল সংশোধন। তবে ভুল সংশোধন আসার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট, কারণ ভুল সংশোধন মানুষ সাধারণত লিখতে গেলে ভুল করে। এইটা কেমন দক্ষতা এটা বুঝতে গেলে ভুল সংশোধন দিয়ে সংশোধন করা যেতে পারে, বোঝা যায় যে সে আসলে কেমন পারে। যেমন ভয় রসুলা ভুল, ভয় রসু ল হবে নাকি ভয় দীর্ঘ ল ভুল হবে। সাথে পড়বেন নত্য বিধান, সত্য বিধান। তাহলে নত্য বিধান, নর ব্যবহার, মধ্যাহ্নস্বর ব্যবহার এবং মধ্যাহ্নর ব্যবহারকে বলা হয় নত্য বিধান, সত্য বিধান। অবশ্যই এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়বেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এখন একটা ড্রাফটিংয়ের কথা বলছিলাম, অথবা ফরওয়ার্ডিং, অথবা চিঠি, অথবা একটা আবেদন। আমরা জানি যে আমরা যে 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 ইনকাম ট্যাক্সের ক্লাসগুলো করছি, এখানে মূলত সমস্ত কার্যক্রমগুলো যে অফিসে যোগাযোগ করতে হয় তাকে বলে সার্কেল অফিস বা ডেপুটি কমিশনারের কার্যালয়। তাহলে এখানে যাবতীয় চিঠিপত্র এখানে লিখতে হয়, এটা মনে রাখবেন। চিঠিপত্রগুলো কোথায় লিখতে হয়? যাবতীয় চিঠিপত্র প্রথম পর্যায়ে লিখতে হয় ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস বরাবর অথবা উপকর কমিশনার বরাবর। তাহলে আপনারা যদি একটা চিঠি লিখতে হয়, দিয়ে যদি কোনো একটা ড্রাফটিং করার জন্য আপনাদের একটা ইস্যু দিয়ে বলে যে এটা নিয়ে আপনি একটা চিঠি লেখেন, তাহলে কি বরাবর লিখবেন? লিখতে হবে প্রথমে টু, তারপর লিখতে হবে বরাবর, তারপর লিখতে হবে সে বরাবর হচ্ছে উপকর কমিশনারের কার্যালয়, ঢাকা, খুলনা, বরিশাল, যেভাবে আপনি লেখেন, যেভাবে দেওয়া থাকে। এরপর হচ্ছে হেডলাইন হচ্ছে বিষয়, যে বিষয় আপনি লিখবেন সেটা লিখবেন। এরপর লিখবেন আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আমি নিম্নোক্ত করদাতা, আমার নাম, আমার টিন নাম্বার, আমার জোন, আমার সার্কেল, এই সমস্যার কারণে আপনার কাছে এই আশা করছি বা এই প্রতিকার আশা করছি। অতএব আপনি আমার প্রতি সদয় আচরণ করবেন। বিনীত নিবেদক মিস্টার এক্স, তার জোন, সার্কেল, টিন নাম্বার, ব্যাস হয়ে গেল। সাথে নাম লিখে একটা সিগনেচার দিবেন, আর পিছনে সংযোজন থাকলে সংযোজন দিবেন, বা ইংরেজিতে বলে ইনক্লোজড। তাহলে এই হচ্ছে আপনাদের বাংলার মূলত পরীক্ষার প্রস্তুতি। এটা ভালো করে যদি আপনারা দিতে পারেন, আশা করি এখানে মার্কসটা ছুটবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।